Ed এবার শেখ শাহজাহানকে তুলনা করল ওসামা বিন লাদেনের সাথে। sandeshkhali কাণ্ডে ফের রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। আদালতে Ed র আইনজীবী বলছেন, শাহজাহান লাদেনের মতো ভয়েস মেসেজ দিচ্ছেন। এখন প্রশ্ন, কেন তাকে ধরতে পারছে না পুলিশ? sandeshkhali কাণ্ডে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট আদালত। এই ঘটনার তদন্তের ভার সিবিআই এর উপর দেওয়া হবে কিনা তা নিয়ে আজ বিকেলের মধ্যে স্পষ্ট হয়ে যাবে। sandeshkhali র ঘটনা দীর্ঘদিন কেটে গেছে, তবুও এখনও অধরা sheikh shahjahan. sandeshkhali কাণ্ড এখন আদালতে বিচারাধীন। Ed র পক্ষ থেকে ইতিমধ্যেই তদন্তভার তুলে দেওয়ার আর্জি জানিয়েছে সিবিআই। আদালতের Ed আইনজীবী বুধবার বলেছেন, পুলিশের তদন্তে ভরসা নেই, আমরা রাজ্যের তদন্তে আপত্তি জানাচ্ছি। তদন্ত করছে দেখাতে নতুন ধারা যুক্ত করেছে রাজ্য। এরপর বিচারপতি সে জয় সেনগুপ্ত জিজ্ঞাসা করেন যে পিএমএলএ অপরাধে যুক্ত কিনা sheikh shahjahan. Ed র আইনজীবী বলেন না। বিচারপতি জয় সেনগুপ্ত এরপর বলেন, পুলিশ পারেনি গ্রেপ্তার করতে, Ed রেড করতে গিয়ে আক্রান্ত, কিভাবে আশা করছেন সিবিআই তাকে ধরতে পারবে? আপনাদের সব ক্ষমতা আছে, কেন্দ্রীয় বাহিনী আছে, তারপরেও সমস্যা হচ্ছে। Ed র আইনজীবী এরপর বলেন, আমরা গিয়েছিলাম আইন মেনে, কিন্তু ঢুকতেই দেওয়া হয়নি। Ed আইনজীবী আরও জানান, আমরা আদালতে সেটাই জানাতে এসেছি, পুলিশ ওকে কোনদিন ধরতে পারবে কিনা। এরপর সিবিআই এর পক্ষ থেকে বলা হয়, এটা যদি আমাদের হাতে দেওয়া হয় তাহলে স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের দায়িত্ব নেবে। রাম জয়ন্তীতে ঝামেলার পর হনুমান জয়ন্তীতে সিবিআই দায়িত্ব পেয়েছিল, তাতে কোনো গোলমাল হয়নি।